এমন দুটি সময় আছে, এই দুটি সময় কখনো ঘুমাবেন না।
এমন দুটি সময় আছে, এই দুটি সময় কখনো ঘুমাবেন না।
কোনো মানুষ যদি এই দুটি সময় ঘুমায় তাহলে আস্তে আস্তে ফকির হয়ে যাবে, রিজিক কমে যাবে এবং আরেকটা সমস্যা হলো অসুস্থ হয়ে পড়বে।
কোনো মানুষ যদি এই দুটি সময় ঘুমায় তাহলে আস্তে আস্তে ফকির হয়ে যাবে, রিজিক কমে যাবে এবং আরেকটা সমস্যা হলো অসুস্থ হয়ে পড়বে।
এই দুটি সময় ঘুমাতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন।
এই দুটি সময় ঘুমাতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন।
এই জন্য এই দুটি সময় কেউ ঘুমাবেন না।
এই জন্য এই দুটি সময় কেউ ঘুমাবেন না।
অলস মানুষেরা এই দুটি সময় ঘুমায়।
অলস মানুষেরা এই দুটি সময় ঘুমায়।
যারাই এই দুটি সময় ঘুমাবে রিজিক কমে যাবে।
যারাই এই দুটি সময় ঘুমাবে রিজিক কমে যাবে।
আল্লাহ তাআলা যে রিজিক বন্টন করে ওই রিজিক থেকে মাহরুম হবে এবং আস্তে আস্তে অসুস্থ হয়ে পড়বে।
আল্লাহ তাআলা যে রিজিক বন্টন করে ওই রিজিক থেকে মাহরুম হবে এবং আস্তে আস্তে অসুস্থ হয়ে পড়বে।
এর মধ্যে একটা সময় হলো ফজরের পরে, সাথে সাথে কেউ ঘুমাবেন না, এই সময় রিজিক বন্টন করা হয়।
এর মধ্যে একটা সময় হলো ফজরের পরে, সাথে সাথে কেউ ঘুমাবেন না, এই সময় রিজিক বন্টন করা হয়।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ফজরের পর রিজিক বন্টন করেন।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ফজরের পরে রিজিক বন্টন করেন।
যখন ফেরেশতারা এসে দেখে কোনো ব্যক্তি ঘুমায়, তার রিজিক তাকে না দিয়ে বলে, আল্লাহ এই রিজিক আমরা কি করব।
যখন ফেরেশতারা এসে দেখে কোন ব্যক্তি ঘুমায়, তার রিজিক তাকে না দিয়ে বলে, আল্লাহ এই রিজিক আমরা কি করব?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও ফেরেশতারা, যেহেতু সে অলস, সে ঘুমিয়ে আছে, তার রিজিক তোমরা জঙ্গলায় নিয়ে যাও, জঙ্গলে নিয়ে পশু পাখির মধ্যে বন্টন করে দাও, জীবজন্তুর মধ্যে বন্টন করে দাও।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও ফেরেশতারা, যেহেতু সে অলস ঘুমিয়েছে, তার রিজিক তোমরা নিয়ে যাও, জঙ্গলে নিয়ে পশু পাখির মধ্যে বন্টন করে দাও, জীবজন্তুর মধ্যে বন্টন করে দাও।
তখন এই রিজিক জীবজন্তুর মধ্যে বন্টন করে দেওয়া হয়, আর ওই ঘুমন্ত ব্যক্তি, অলস ব্যক্তি রিজিক সংকীর্ণ করে দেওয়া হয়।
তখন এই রিজিক জীবজন্তুর মধ্যে বন্টন করে দেওয়া হয়, আর ওই ঘুমন্ত ব্যক্তি অলস ব্যক্তি রিজিক সংকীর্ণ করে দেওয়া হয়।
এই জন্য বিশ্বনবী বললেন, তোমরা ফজরের পর যতক্ষণ পর্যন্ত সূর্য না উঠবে তোমরা ঘুমাবে না, কারণ এই সময়টা বরকতি সময়।
এই জন্য বিশ্বনবী বললেন, তোমরা ফজরের পর যতক্ষণ পর্যন্ত সূর্য না উঠবে তোমরা ঘুমাবে না, কারণ এই সময়টা বরকতি সময়।
এই সময় কোনো ব্যক্তি যদি ফজরের নামাজের পরে সূর্য উদিত হওয়া পর্যন্ত নামাজের মুসল্লার মধ্যে বসে জিকির আজগার করে, তসবিহ তাহলিল আদায় করে, সূর্য উঠার পরে যদি কোনো ব্যক্তি দুই রাকাত নামাজ আদায় করে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই রাকাত ইশরাকের নামাজ আদায় করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় একটা কবুল হজ, একটা উমরার সওয়াব লিখে দিবে।
এই সময় কোনো ব্যক্তি যদি ফজরের নামাজের পরে সূর্য উদিত হওয়া পর্যন্ত নামাজের মুসল্লার মধ্যে বসে জিকির আজকার করে, তাসবিহ তাহলিল আদায় করে, সূর্য ওঠার পরে যদি কোনো ব্যক্তি দুই রাকাত নামাজ আদায় করে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই রাকাত ইশরাকের নামাজ আদায় করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় একটা কবুল হজ, একটা উমরার সওয়াব লিখে দিবে।
এই জন্য বিশ্বনবী সাহাবা কেরামদেরকে বলতেন, ও সাহাবীরা, ফজরের পর নামাজ পড়বার পরে সাথে সাথে তোমরা ঘুমিও না, অন্তত সূর্য উদিত হওয়া পর্যন্ত নামাজের মুসল্লায় বসে বসে জিকির আজগার করো, কোরআন তেলাওয়াত করো, তাসবিহ তাহলিল আদায় করো, দুরূদ শরীফ পাঠ করো।
এই জন্য বিশ্বনবী সাহাবা কেরামদেরকে বলতেন, ও সাহাবীরা, ফজরের পর নামাজ পড়বার পরে সাথে সাথে ঘুমিও না, অন্তত উদিত হওয়া পর্যন্ত নামাজের মুসল্লায় বসে বসে জিকির আজকার করো, কোরআন তেলাওয়াত করো, তাসবিহ তাহলিল আদায় করো, দুরূদ শরীফ পাঠ করো।
যখন সূর্য উঠে যাবে কিছুক্ষণ পরে তোমরা দুই রাকাত ইশরাকের নামাজ আদায় করবে।
সূর্য উঠে যাবে, কিছুক্ষণ পরে তোমরা দুই রাকাত ইশরাকের নামাজ আদায় করবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কবুল হজ, একটা কবুল উমরার সওয়াব দান করবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কবুল হজ, একটা কবুল উমরার সওয়াব দান করবে।
এই জন্য ফজরের পর কেউ ঘুমাবেন না।
এই জন্য ফজরের পর ঘুমাবেন না।
ফজরের পর ঘুমালে আস্তে আস্তে ফকির হয়ে যাবেন, রিজিক কমে যাবে, রিজিকের সংকীর্ণতা দেখা দিবে।
ফজরের পর ঘুমালে আস্তে আস্তে ফকির হয়ে যাবেন, রিজিক কমে যাবে, রিজিকের সংকীর্ণতা দেখা দিবে।
দুই নাম্বার, আসরের পর কেউ ঘুমাবেন না।
দুই নাম্বার, আসরের পর কেউ ঘুমাবেন না।
আসরের পর ইম্পর্টেন্ট সময়, এই সময় ঘুমাতেও বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন।
আসরের পর ইম্পর্টেন্ট সময়, এই সময় ঘুমাতে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন।
হাদিস শরীফের মধ্যে এসেছে, জুমার দিন এমন একটি সময় আছে যেই সময় দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করেন।
হাদিস শরীফের মধ্যে এসেছে, জুমার দিন সময় আছে যেই সময় দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল কিতাবের মধ্যে আনছে, সাহাবীরা বলে ওই সময়টা আসরের পরের সময়, অর্থাৎ আসর থেকে মাগরিব পর্যন্ত যে সময়, এই সময় যদি দরবারে হাত তুলে দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন মঞ্জুর করেন।
কিতাবের মধ্যে আনছে, সাহাবীরা বলে ওই সময়টা হলো আসরের পরের সময়, অর্থাৎ আসর থেকে মাগরিব পর্যন্ত যেই সময়, এই সময় যদি কোনো ব্যক্তি আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া মঞ্জুর করেন। সারাদিন যে আমল করেছে ওই আমল আসর থেকে মাগরিব পর্যন্ত এই সময়ের মধ্যে ফেরেশতারা আকাশে তুলে নিয়ে যায়।
সারাদিন যে আমল করেছে ওই আমল আসর থেকে মাগরিব পর্যন্ত এই সময়ের মধ্যে ফেরেশতারা নিয়ে যায়।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাবধান তোমরা আসরের পরে তোমরা ঘুমাবে না, ফজরের পর তোমরা ঘুমাবে না।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাবধান তোমরা আসরের পরে ঘুমাবে না, ফজরের পর ঘুমাবে না, এই সময় ঘুমালে আল্লাহ তাআলা দেয়।
এই সময় ঘুমালে আল্লাহ তাআলা রিজিক কমিয়ে দেয়। এই জন্য দুটি সময় কখনো ঘুমাবেন না।
এই জন্য দুটি সময় কখনো ঘুমাবেন না।
এর মধ্যে এক নাম্বার হলো ফজরের পরে, সাথে সাথে দুই নাম্বার আসরের পরে।
এর মধ্যে এক নাম্বার ফজরের পরে, সাথে সাথে দুই নাম্বার আসরের পরে।
এই দুই সময় ঘুমালে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অবশ্যই ফকির করে ফেলবে।
এই দুই সময় ঘুমালে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অবশ্যই ফকির করে ফেলবে।
আস্তে আস্তে আপনি গরিব হয়ে যাবেন।
আস্তে আস্তে আপনি গরিব হয়ে যাবেন, তখন আল্লাহকে দোষ দিয়ে আল্লাহকে গালিগালাজ করলেও কোনো লাভ হবে না, কারণ আপনি আল্লাহর হুকুম সুন্নাত মানেন না, আল্লাহ আপনাকে।
তখন আল্লাহকে দোষ দিয়ে আল্লাহকে গালিগালাজ করলেও কোনো লাভ হবে না, কারণ আপনি আল্লাহর হুকুম নবী সুন্নাত মানেন না। আল্লাহ আপনাকে শাস্তি দিতেই।